সময় বদলাতে বাধ্য। আজ যার কাছে নিজের মনের কথা বলতে না পারলে অস্থির লাগে, একদিন দারুণ সব সুসংবাদে তার কথা মনে পর্যন্ত পড়বে না। এমনকি দুঃখের সময় কাতর হয়ে তার চৌকাঠ আর মারাতে ইচ্ছে করবে না, কারণ কোনো প্রিয় জিনিস বেশি দিন প্রিয় তালিকায় থাকে না, তার জায়গা দখল করে নেয় নতুনে। তিক্ত হলেও এটা সত্যি। আমরা মানি বা না মানি, আজকে যাকে প্রিয় মানুষ বলে ভালোবাসার দাবি নিয়ে ভরিয়ে দিচ্ছেন, ঠিক কিছু বছর পর তার জন্য আর এমন অনুভূতি থাকবে না। হাওয়ার মিঠের মতন শূন্যে মিলিয়ে যাবে। দুঃখগুলো যন্ত্রণাদায়ক হলেও কিন্তু অস্থায়ী। দুঃখকে চিরজীবনের সঙ্গী ভেবে বুক পেতে দেওয়ার কোনো মানেই হয় না। সুখ যেমন পালা করে আসে, দুঃখগুলো প্রয়োজনে আসে, আমার প্রিয়জন পেলে ফুরিয়ে যায়। সময়ের দারুণ রং বদলে কাল কি হবে আমরা কিচ্ছুটি জানি না। তাই কালকের ভাবনায় বিভোর না থেকে আজকে যেটুকু সুখ হাতের নাগালে পাওয়া যায় তাকে উড়িয়ে না দিয়ে উপভোগ করা উচিত। হয়তো শেষ সময় সুখের স্মৃতি বিচরণ করার মতন কোনো সুযোগ থাকবে না। সময় তাই বদলাতে বাধ্য, বাধ্যই।